যে আমার বাচ্চার সিকিউরিটি নেই, আমার সিকিউরিটি নেই, আমি যখন তখন মরে যাবো ঢুসঠাস করে, এরপরও আমার দেশপ্রেম দেখায় সেখানে বসে থাকতে হবে। একটু শোক তাপ করে চলে যাবে, আহারে ইস,
কিছু যায় আসে না আসলে।
এটাই আসামি হয়ে যেত এরা। কিন্তু এ কিছুই হবে না, আমি জানি বাংলাদেশ তো কিছু হবে না, জীবন কি আছে, সস্তা সস্তা, মরে গেছে মরে গেছে, যার বাবা মা। এই যে মাইলস্টোনের ঘটনাটা ঘটছে, আমার মনে হয় 5 বছর আগে হইলে হয়তো এই বিষয়টা আমি ফিল করতে পারতাম না। এখন এই মুহূর্তে এসে মানে আমার যখনই ওগুলো সামনে আসতেছে আমি জাস্ট নিতে পারতেছি না। যে বীভৎস সিন, যেই মানে একটা লাশ দেখলাম পুরা বারবিকিউ যেরকম হয় না ওরকম ভাবে, মনে হয় এটা কোনো গার্ডিয়ান বা বাচ্চা কিনা আমি জানি না, বাট দেখলাম পুরো লাশটা বারবিকিউ এর মতো হয়ে গেছে, মানে পুরো একটা মুরগি আস্ত গ্রিল করলে যেমন হয় সেরকম হয়ে গেছে। একটা রুমের মধ্যে অনেকগুলা বাচ্চা, ওরা বেরোতে পারে নাই, পুরা মনে হচ্ছে যে পুড়ে কেমন মানে স্তূপ হয়ে গেছে। এই বাচ্চাগুলাকে তাদের বাবা মা কতটা কষ্ট করে, কতটা ত্যাগ, কত নির্ঘুম রাত একটা বাচ্চার পিছনে থাকে, এটা একটা মাই বুঝতে পারে। এজন্যই বললাম যে আমি কয়েক বছর আগে হলেও হয়তো কষ্ট পেলেও এই মাত্রায় কষ্টটা পেতাম না। ভাবতে গেলে জানের মধ্যে অস্থির হয়ে যায় যে আমার বাচ্চাটাকে আমি কতটা কষ্ট করে এতটুকু বড় করছি, বা সামনের দিনগুলোতে আমার কতটা কষ্ট হবে, সেই বাচ্চার পিছনে কতটা এফোর্ট থাকে বাবা মার, সেইটা এই যে দেখেন অফিস করে আসছে কতটা টায়ার্ড, বাসায় যেয়ে কিন্তু রেস্ট নিবে, কিন্তু সে রেস্ট না নিয়ে বাচ্চা বিরক্ত হয়, বাসার মধ্যে একা একা তো বোর হয়, বলছে চলে আসো, মানে চলে আসো ওকে নিয়ে আমরা ঘুরে আসি। তো এই যে ত্যাগ, বাবা মার যে ত্যাগ এবং কষ্ট, আমার সন্তান মারা যাবে আর আমি সেই মানে খাটিয়া ধরে কবরে নিব, এটা কোনো বাবা মাই আসলে চায় না। বাবা মাদের সামনে সন্তান বেঁচে থাকাটাই একটা বিশাল প্রাপ্তি। কিভাবে যে ওই বাবা মা সহ্য করতেছে আমি মানে স্পিচলেস। আল্লাহ তাদের একটাই দোয়া করি যে আল্লাহ তাদের ধৈর্য দিক। এখানে এইটা বলা ছাড়া আর কোনো দোয়াই আপনি করতে পারবেন না, কারণ ওরা তো জান্নাতি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ওরা জান্নাতি। কারণ আগুনে পুড়লে এমনিই শহীদ হয়, তার উপরে ওরা হচ্ছে শিশু বাচ্চা, ওদের তো ওরা নিষ্পাপ। এমনও গার্ডিয়ান আছে জানো যাদের হচ্ছে দুইটা বাচ্চা, দুইটাই মরে গেছে। একজন হামা করে কাঁদতেছে, বলতেছে আমি এই দেশে থাকবো না, বলতেছে আমি একজন প্রভাষক, ওনার ওয়াইফও মনে হয় কেমিস্ট্রির লেকচারার হবে, তো দুইজনই শিক্ষক। বলতেছে এই দেশে বসবাস করার মানে উপযোগী না, আমি থাকবো না, কাঁদতেছে আর বলতেছে। মানে তার বাচ্চাকে সে স্কুলে দিয়ে আসতেছে, দিন শেষে লাশ হয়ে ফিরতেছে। এটা কিন্তু সম্পূর্ণ যদি বলা হয় অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট না, এটা এক রকমের মানে গাফিলতি, সরকারের অবহেলা এবং দুর্নীতির একটা মানে ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে। আজকে আপনি মানে 30
জানো, স্কুল যে হয়েছে, এখানে পারমিশন দেওয়ার কথা।
হ্যাঁ, হ্যাঁ, একটা ভিডিওতে দেখলাম একটা মেয়েকে, একটা মেয়ের সাথে মানে মেয়ের ভিডিও দেখলাম, সে হচ্ছে বলতেছে সে যখন স্টুডেন্ট ছিল তখন একটা আন্দোলন হয়েছিল ওখানে, যে ভবনগুলা হইছে, হ্যাঁ, বিল্ডিং গুলা হইছে ওখানে করতে না করছিল এবং সরকার থেকে বলছিল তারা অ্যাকোয়ার করে নিবে জায়গাটা, জায়গাটা অ্যাকোয়ার করে নিয়ে ওখান দিয়ে যেহেতু রানওয়ে কাছাকাছি তো এটা করার কথা ছিল না। তখন আন্দোলন ফান্দোলন করে তারপরে যে এটা করা হয়েছে, যেটা কিনা মানে এখন এসে ভুগতেছে বাবা মারা, আর কারোর কিছু হবে না। কিন্তু
আর আন্দোলন করলেই হবে নাকি? এখানে রাজউক পারমিশন দেয় কিভাবে?
সেটাই তো, যে রাজউক কেন পারমিশন দিল, মানে এখানে দুর্নীতি কোথায় নেই, মানে তুমি বলো উল্টাপাল্টা কাজ কে করে নাই? যে ফাইটার জেট দিয়ে তারা হচ্ছে ট্রেনিং দেওয়া ছিল, সেটা আদতেও এই মুহূর্তে ট্রেনিং দেওয়ানোর উপযোগী না। এখানে একটা দুর্নীতি। দ্বিতীয়ত মানে গাফিলতি বলি, দুর্নীতি বলি, আমাদের দেশে মানে আমি যদি এখন দুর্নীতির হিসাব দিতে বসি শেষ হবে না, মানে পদে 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 পদে। এখানে গেল কারা? যে বাচ্চারা গেছে ওই বাবা মার বাচ্চা গেছে, 2 দিন আহা বাহা করে ঠিকই কিন্তু সবাই ভুলে যাবে, কিন্তু সারা জীবনের জন্য একটা ক্ষত তৈরি হয়ে গেল ওই বাবা মার। এই সমস্ত দেশগুলাতে একটা বাচ্চাকে তারা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ মনে করে, আর আমাদের দেশে একটা বাচ্চাকে মানে কুকুর বেড়ালের বাচ্চা যতটুকু দাম আছে, কুকুর বেড়ালের বাচ্চা যতটুকু দাম,
শুধু বাচ্চা না, বাংলাদেশের মানুষের জীবনের মূল্য অনেক সস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানুষের জীবন খুবই সস্তা, মরে গেছে 2 দিন শোক প্রকাশ শোক তাপ করে শেষ হয়ে গেছে। তো এই বিষয়গুলো দেখে না এখন আর দেশে, আগে দেশের প্রতি খুব একটা ইয়া ছিল, ভালোবাসা টান অনুভব করতাম যে বাচ্চা দেশে থাকলে এই হয়তো সেই হতো। এখন ভয় লাগে যে দেশে যাব, আমার বাচ্চার আসলে লাইফের সিকিউরিটি কতটা। নিজেরা তো বড় হয়েছি, মানুষ হয়েছি, একভাবে চলে আসছি, এখন বাচ্চাকে তো দেশ চিনাইতে হবে, দেশে নিতে হবে। বাট মানে আমার এই ঘটনা ঘটার পর থেকে না কেমন যেন একটা আতঙ্ক লাগতেছে, মনে হচ্ছে বাচ্চাকে নিয়ে দেশে যাব, আমার বাচ্চা ঠিক থাকবে তো, মানে কি হবে। কারণ আপনি দেখেন একটা সেফেস্ট প্লেসের মধ্যে একটা প্লেস হচ্ছে স্কুল, যেখানে বাচ্চা সেফ থাকবে। সেখান থেকে যদি লাশ হয়ে ফিরতে হয় তাহলে বাংলাদেশে সেফ প্লেস কোথায় যেখানে একটা বাচ্চাকে সেফলি আমি রাখতে পারবো? না, আপনি বলবেন যে এটা অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট মোটেই না, এটা শুধুমাত্র উদাসীনতা, দুর্নীতি, সমস্ত কিছুর ফলশ্রুতিতে এই এত বড় একটা ব্লান্ডার হইলো। এটা এই সমস্ত দেশে হইলে এতক্ষণে খবর হয়ে যেত, এই যে কর্তৃপক্ষের খবর হয়ে যেত। কিন্তু বাংলাদেশে এত লাথি দিয়ে বের করে দিত, এতগুলো মার্ডারের আসামি হয়ে যেত এরা।
লাথি দিয়ে ইউরোপীয় ইউনিয়ন থেকে।
কিন্তু এ কিছুই হবে না, আমি জানি বাংলাদেশ তো কিছু হবে না, জীবন কি আছে, সস্তা সস্তা, মরে গেছে মরে গেছে, যার বাবা মা, এই যে গার্ডিয়ান বললো যে আমি থাকবো না, অনেকে বলে দেশপ্রেম, আরে দেশপ্রেমের জন্য কি আমি মরে যাবো রে ভাই? মানে যেখানে তুমি আমার লাইফে সিকিউরিটি দিতে পারতেছো না, সেখানে আমি কি কি থাকবো?
দেশ কি? দেশ হইতেছে জনগণ, যেখানে জনগণেরই লাইফের সিকিউরিটি নাই, তাহলে আমার এটা দেশটা কি হলো?
আমি বুঝি না যে আমার বাচ্চার সিকিউরিটি নেই, আমার সিকিউরিটি নেই, আমি যখন তখন মরে যাবো ঢুসঠাস করে, এরপরও আমার দেশপ্রেম দেখায় সেখানে বসে থাকতে হবে।
আমাদের এক টিচার আমাদেরকে বলছিল, লেকচারার আর কি, ম্যাম, উনি বলছিল যে দেশের প্রতি ভালোবাসা দেখাইতে গেলে, দেশপ্রেম দেখাইতে গেলে দেশের বাইরে যেয়ে কাজ করো, দেশের তাকানো যাচ্ছে না। এগুলো মানে বলতেছি এখন, ভিডিওগুলো সামনে আসলে, ছবিগুলো জান কেঁপে উঠতেছে, মনে হচ্ছে আল্লাহ, এই বাবা আমার সন্তান, আমি কল্পনা করতে পারি না যে ওর একটা হাত ভেঙে গেছে, ওর একটা পা ভেঙে গেছে, বা ওর কোথাও একটা ক্ষতি হয়েছে। সেই সন্তান, ওই বাবা মারও অতটাই প্রিয় সন্তান, সেই সন্তান পুড়ে কয়লা হয়ে গেছে।
আমাদের একটু ছ্যাঁকা লাগলে জান বের হয়ে যায়।
সেই তো, যে আমাদের একটু চুলার আগুনে ছ্যাঁকা লাগলে মনে হয় যে মানে আল্লাহ কিভাবে সারাবো, কিভাবে সারবে। জানো একজন টিচার, উনার মুখ টুক ফোসকা পড়ে পড়ে ই হয়ে গেছে, ওই উত্তরবঙ্গের কোথাও একটা বাড়ি, উনি কাঁদতেছে। তো আমি মনে করছি উনি বোধহয় ব্যথায় কাঁদতেছে, বাট তার কথা কি জানো, আমার বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছে, আপনারা ওদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট দেন। একজন টিচার মারা গেছে, উনি স্টুডেন্টদেরকে বাঁচাইতে যেয়ে উনি চাইলে বেরোয় যেতে পারতো। ওনার হাজবেন্ড হাউমাউ করে কাঁদতেছে, বলতেছে যে আমি ও খাইতে চাইছিল, শেষবার আমি ওকে একটু খাবার দিতে পারিনি, বলছিল আমার অনেক ক্ষুধা লাগছে। তো ওনার হাজবেন্ড বলতেছে যে ওনার ওয়াইফ যে টিচার যে মারা গেছে, বলতেছে যে আমার অনেক ক্ষুধা লাগছে, বাট ডক্টর বলছে যে আপনি ওনাকে ভারী কিছু দিবেন না, গলায় আটকে মারা যাবে। বলতেছে এই কষ্ট আপনারা বুঝবেন না, আমি শেষবার তাকে একটু খাবার দিতে পারি নাই, হাউমাউ করে কাঁদতেছে। এই যে আর এত কিছুর মধ্যে তো পাইলটের কথা বললামই না। ওই ছেলেটা 25 বছর ঊর্ধ্বে, মানে আমাদের চেয়েও ছোট, তো ছোট।
যে বিমানে উড়ে এই বিমানের নাম হচ্ছে উড়ন্ত কফিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পড়ছি কালকে।
এই যে এই পলিটিশিয়ানদের একটা ধরে যে 50টা আছে না বিমান, এগুলোর ভিতরে ভরে ছেড়ে দেন।
সেই এটা আপনারাই বিবেচনা করেন যে এটা অ্যাক্সিডেন্ট নাকি এটা ইচ্ছাকৃত হওয়া একটা ভুল, গাফিলতির, মানে আমাদের দেশের যে সরকার, এই তারপরে হচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের জাস্ট অবহেলা, মানুষের জীবন নিয়ে ইয়ার্কি তামাশা। এজন্যই এই যে একটা মেয়ে সেদিন দেখলাম খুব ট্রল হলো, মেয়েটা বলতেছে যে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, দেশের বাইরে চলে আসো। তো সেই মেয়েকে নিয়ে খুব হাহা হি হি হলো। কয়জন আছে যে সামনে ফ্রন্টে দাঁড়ায় যুদ্ধ করে দেশের চেঞ্জ হয় যখন দেশের সব মানুষ ভালো হয়, দেশের উপর থেকে নিচে সবই খারাপ। কিছুই বলার নেই, আর কিছু বলতে চাই না, জাস্ট এটাই বলতে চাই যে যাদের অ্যাবিলিটি আছে, সক্ষমতা আছে, তারা পড়াশোনা করেন, অন্তত পক্ষে দেশের বাইরে একটা সেফ লাইফ পাবেন।
মৃত্যু তো একদিন হয়ই, তাই বলে এরকম তো নিশ্চয়ই দেশে মানে উন্নত দেশগুলোতে পসিবিলিটিস খুবই কম।
সেটাই।
আমার এক মামা, উনি ডক্টর, অনেক বড় মাপের ডক্টর। ওনার কথা অনেক অল্প বয়সে শুনছি যে উনি নাকি বলেন যে আমার ছেলে মেয়েরা সব দেশের বাইরে চলে যাক, আমি এখানেই থাকবো, অসুবিধা নেই, আমি চাইলে যে কোনো দেশে মুভ করতে পারি, বাট আমি করবো না, আমি এখানে থাকবো, আমার শেষ জীবন আমি এখানে কাটাইতে চাই, বাট আমার ছেলে মেয়েগুলা সেফ থাক। এরকম শুধু উনি না, আমি আরো দু একজনের মুখে শুনছি, বাট তখন বুঝি নাই বিষয়টা, এখন বুঝতেছি যে মানুষ আসলে সন্তানের চিন্তাটা আগে করে। তো এই যে যেসব বাবা মা, মাইলস্টোন কিন্তু ঢাকার মধ্যে একটা ফেমাস স্কুল, কত কষ্ট করে পড়াশোনা করায় ওখানে চান্স পাইতে হয়েছে।
ওইখানে কি ২০০০ এর মতন স্টুডেন্ট পড়ে টোটাল।
মাইলস্টোন একটা মানে নামকরা স্কুল, মানে কোনো কথাই হবে না, ঢাকার মধ্যে একটা নামকরা স্কুল। সেইখানে তারা এতটা পরিশ্রম, পয়সা, সমস্ত কিছু ঢেলে দিন শেষে বাচ্চার লাশ পাইছে। এরপরও আপনারা বলবেন যে দেশের প্রতি, দেশের সিস্টেমের প্রতি তাদের আস্থা থাকবে। আপনারাই বলেন যে এটা অ্যাক্সিডেন্ট নাকি এটা একটা মানে কি বলবো, জাস্ট আপনার ইগনোরেন্সের কারণে এতগুলো মানুষ মারা গেল। আমার তো মনে হয় এটা অবশ্যই একটা অ্যাক্সিডেন্ট না। আমার একটা পোস্টে একজন কমেন্ট করছে যেখানে মানে সে বুঝাতে চাচ্ছে এটা অ্যাক্সিডেন্ট। একটা সুস্থ মানুষ এটা বলবে না যে এটা অ্যাক্সিডেন্ট।
না সেটাই মানে আপনার গভীরে যেয়ে বুঝতে হবে যে এটা কেন হইছে। অ্যাক্সিডেন্ট তো পারতপক্ষে তৎক্ষণাৎ মনে হইতে পারে এটা অ্যাক্সিডেন্ট। এটা কেউ চায় নাই। যারা যাদের কারণে হইছে এটা বুঝলাম যে তারাও চায় নাই। কিন্তু তাদের কারণেই হইছে।
তারা জানতো না, মানে আমার কথা যে তারা জানতো না,
না, তাদের কিছু যায় আসে না আসলে।
এটাই ওই যে একটু শোক তাপ করে চলে যাবে, আহারে ইস।
এইসব শোক করার জন্য সাধারণ পাবলিক আছে, তাদেরকে কাজ করতে বলেন।
জাস্ট এই দুইটা কথা মানে মনের মধ্যে আসতেছিল যে সবার সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো ভালো থাকেন সবাই, আল্লাহর কাছে দোয়া করি সবার যাদের সন্তান বেঁচে আছে বা হসপিটালে এই মুহূর্তে মুমূর্ষু, আল্লাহ তাদের সুস্থ করে দিক। আর যাদের নেয়ার তাদের কষ্ট না দিয়ে আল্লাহ নিয়ে যাক, কারণ অনেকে আছে 80-90% বার্ন হয়ে গেছে, আরো 95% বার্ন হয়ে গেছে, আজাব পাচ্ছে। আল্লাহ যদি সুস্থ করার থাকে সুস্থ করে দিক, নাইলে নিয়ে যাক। আর ওই বাবা মাগুলাকে ধৈর্য দিক। আর সামনে এরকম আসলে কিছু তো করার নাই, সামনে যেন এরকম কোনো ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, এটা দোয়া করা ছাড়া আর কিছুই বলার নাই। তো সবাই ভালো থাকেন আর যার যার অবস্থান থেকে দোয়া করেন, এটাই বলবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।